কে সেই রহস্যময় পুরুষ যিনি চার শূন্য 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 বছর ধরে জীবিত? গোপন ইতিহাসের সেই পাতা যেখানে লুকানো আছে আবে হায়াতের রহস্য, যেখানে সময় থেমে গেছে, সেখানে শুরু হয়েছিল এক অলৌকিক অভিযান। লোককথায় বলা হয় এই মানুষটি মৃত্যুকে পরাজিত করেছিলেন। তিনি কোথায়? সমুদ্রে, মরুতে, নাকি অন্য কোথাও? এই পৃথিবীর লুকানো কোনায় আজও তার উপস্থিতি আছে বলে বিশ্বাস। তিনি হলেন হযরত খিজির, আসমানি জ্ঞানের বাহক আর অমরত্বের পানীয়ের রক্ষক। এ যে কোনো সাধারণ জল নয়, এটাই আবে হায়াত। এবার শুরু হোক গোপন অভিযানের গল্প। ন্যায়পরায়ণ বাদশাহ জুলকারনাইন শুরু করেছিলেন তার ঐতিহাসিক সফর, সূর্য যেখানে অস্ত যায় সেই প্রান্ত পর্যন্ত। তিনি অজানা উপত্যকা পেরিয়েছিলেন। প্রকৃতি যেন তার পথ আটকাতে চেয়েছিল। গুহার ভিতরে ছিল ভয়ঙ্কর নীরবতা। কিন্তু সত্যের সন্ধানী জুলকারনাইন থেমে যাননি। এক আসমানি ইশারা তাকে পথ দেখাল। সে ইশারায় পৌঁছে দেয় আবে হায়াতের দিকে। চোখের সামনে উপস্থিত হলো এমন এক রহস্য যা খুব কম মানুষই দেখেছে। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। ঠিক সেই জায়গায় তিনি দেখলেন ইয়াজুজ মাজুজের ভয়ঙ্কর প্রাচীর। এই জাতি ছিল দুনিয়ার জন্য হুমকি। তাদের থামাতে বানানো হয়েছিল অটুট দেয়াল। তারা প্রতিদিন চেষ্টা করে, কিন্তু বের হতে পারে না। আল্লাহর নির্দেশে তিনি এক বিশাল কাজ সম্পন্ন করলেন। লোহা ও তামা গলে তৈরি হলো অদম্য বর্ম। তারপর উঠে দাঁড়ালো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী প্রাচীর। আজ পর্যন্ত তা অটুট রয়েছে। কিন্তু এই পথেই ছিল আবে হায়াতের একটি গোপন সূত্র। এটাই জুলকারনাইনকে নিয়ে যায় খিজির এর দিকে, এক জলাশয়ে যার পানি শুধু পানি নয়, জীবনের চাবিকাঠি। যে একবার পান করবে তার মৃত্যু দূরে সরে যাবে। এমন অলৌকিক জায়গা পৃথিবীতে শুধু একটি। হাদিস ও বর্ণনায় এর চিহ্ন পাওয়া যায়, যেখানে আকাশ যেন কাছাকাছি নেমে আসে। আর সেই পথেই দেখা মিলেছিল রহস্যময় এক মহান ব্যক্তির, যিনি পান করেছিলেন আবে হায়াত, অমরত্বের পানি। তাই তো তার বয়স হাজার বছর হলেও তিনি আজও বেঁচে আছেন। পানির প্রতিটি ফোঁটাই ছিল অলৌকিক। যেখানে আল্লাহ চায় সেখানে রহমত বর্ষণ হয়। তিনি পৃথিবীর নানা জায়গায় মানুষকে পথ দেখান। তিনি ছিলেন জ্ঞান, রহমত ও রহস্যের অধিকারী। আবে হায়াত কেবল পানি নয়, এ আল্লাহর এক ফয়েজ, যা পেয়েছেন খুব কম মানুষ। খিজির এর উপস্থিতির একটি চিহ্ন। বলা হয় তিনি নদীর পাশে থাকেন বেশি। সমুদ্রযাত্রীরা এখনও তার সাহায্য কামনা করে। কেউ তাকে দেখতে পায়, কেউ অনুভব করে মাত্র। আবে হায়াতের উৎস আজও অজানা।
তিনি বিপদে পথ দেখান, ভয় দূর করেন। যেখানে করুণা প্রয়োজন সেখানে তিনি রহমত। হারিয়ে যাওয়া মানুষকে তিনি পথ দেখান। তার বরকতে রক্ষা পায় অনেক নাবিক।
যারা হেদায়েত চায় তাদের সঙ্গী তিনি। বন্ধ দরজা তিনি খুলে দেন। দুঃখে তিনি নীরব সাহায্যকারী। তার হাতে আছে নিয়ামতের বরকত। আল্লাহর নিকট অতি প্রিয় একজন বান্দা। প্রকৃতিও যেন তাকে সালাম জানায়। তিনি কল্যাণের শিক্ষা দেন। তার নাম শুনলে হৃদয় নরম হয়ে যায়। তিনি যেখান দিয়ে যান সেখানেই বরকত। তিনি মানুষের অন্তরে আলো জ্বালান। তার জ্ঞান সীমাহীন ছিল। তার সঙ্গে অদৃশ্য ফেরেশতাগণও ছিলেন। তিনি বাদশাহর পথ প্রদর্শকও ছিলেন। আল্লাহর ইশারায় তিনি কাজ করতেন। তার প্রতিটি কথা ছিল হিকমতের। বলা হয় তিনি চাইলে প্রকৃতিও থেমে যায়। তাকে কেন্দ্র করে অসংখ্য রহস্য প্রচলিত আছে। সবাই তাকে দেখতে না পেলেও তার আগমন বোঝা যায়। কেউ বলেন তিনি রাতের যাত্রী। প্রকৃতিও তার আদব করে চলে। তিনি যে পথ দিয়ে হাঁটেন তা হয়ে যায় সবুজ। চারদিকে ছড়িয়ে পড়ে আসমানি নূর। তার আশেপাশে দেখা দেয় অদ্ভুত ঘটনাও। অনেকে তাকে খুঁজে বেড়ায়, কিন্তু খুব কমই পায়। তিনি নীরবে সাহায্য করে চলে যান। তিনি রহমত ও নিরাপত্তার প্রতীক। তার পথ আল্লাহর রহমতে ভরা। এ আলো শুধু বিশেষ বান্দারা দেখতে পারে। কেউ বলে তিনি পানির কাছে থাকেন সবসময়। আবে হায়াতের ছায়া আজও পৃথিবীকে ছুঁয়ে যায়। কেউ কেউ বিশ্বাস করেন সেই এলাকায় তার পদচিহ্ন আছে। তিনি আল্লাহর ইশারা অনুযায়ী চলেন। তাকে দেখলেই মনে হয় এ কোনো আসমানি ব্যক্তি। তিনি আসেন এবং চলে যান, কেউ বুঝতেও পারে না। তার আগমন বরকত ও রহমত বয়ে আনে। তিনি জল থেকে আসেন আর জলে মিলিয়ে যান। এই দুই মহাপুরুষের অভিযান ইতিহাসে অমর। তারা পৃথিবীর পথ আলোকিত করেছিলেন। তাদের সাক্ষাৎ ছিল কোটি মানুষের জন্য রহমত। অমরত্বের পানি আবার লুকিয়ে গেল, রয়ে গেল শুধু রহস্য, যা যুগ যুগ ধরে মানুষকে ভাবায়। আর তিনিও চলে গেলেন তার পথে। এ অভিযান আজও অমর। এ রহস্য কেবল আল্লাহই ভালো জানেন। হযরত খিজির এক নাম যার রহস্য আজও গভীর।